বীজপুরের পঁয়ত্রিশ বছরের বিধায়ক ছিলেন জগদীশ দাস। একসময়ের দাপুটে বাম নেতার বাড়িতে গেলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তৃণমূলের কিছু প্রবীণদের নিয়ে কাঁচরাপাড়ায় করলেন গেট টুগেদার। লোকসভা ভোটের আগে নতুন রসায়ন, ঘটনায় রাজনৈতিক মহলে শুরু জল্পনা। তাহলে কি রণকৌশল সাজিয়ে ফেলেছেন অর্জুন সিং? ভোটের মুখে ঘর গোছাতে শুরু করেছে তৃণমূল। প্রশ্নের উত্তরে অর্জুন সিং এর জবাব, যারা রাজনীতি করে না তাদের ঘর গোছাতে হয়। তৃণমূল প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকে, উন্নয়নমুখী থাকে, তাই তৃণমূলের ঘর গোছানোর প্রয়োজন নেই।
ওরা করে যারা রাজনীতি করে না, আমি আমরা তো তিনশো পঁয়ষট্টি ইন্টু সেভেন রাজনীতি করি, আমাদের ঘর গুছানো কোনো দিন লাগে না। আমরা রেগুলার ওই প্রসেসে থাকি, আমরা সবসময় মানুষমুখী থাকি, আমরা সবসময় উন্নয়নমুখী থাকি।
তবে খুশি প্রবীণ তৃণমূল নেতারা। পাশাপাশি সাংসদ অর্জুন সিংকে রাজনৈতিক জীবনের পথপ্রদর্শক বলে দাবি বর্ষিয়ান বাম নেতা জগদীশ দাসের নতুন প্রজন্মের।
প্রত্যেকেই এখন তারা নেই, আমি আমরা যারা রয়েছে আমরা তৃণমূল কংগ্রেস করি।
আপনি কি আগে দল করতেন? দল করতেন কোনো দল?
না, আমি আগে কোনো দল আমি অর্জুনদাকে দেখে, অর্জুনদার মতো ওরকম একটা বড় লিডার, ভালো লিডার, এত যেভাবে আমাদের পরিচালনা করে প্রত্যেককে, ওইরকমভাবে অনেক কিছু শেখার আছে অর্জুনদার থেকে, এবং অর্জুনদার মতো লিডার পাওয়া আমাদের ভাগ্যের ব্যাপার।
অনুপ্রেরণা কিসে কিসে পেলেন?
ভাবধারাতে আমি এখনও আছি, যতদিন দিদি থাকবেন আমি থাকবো।
সোমা দাস কোনোদিনই বামপন্থী ছিলেন না, তিনি বিজেপি করতেন ও সাংসদ অর্জুন সিং এর অনুগামী ছিলেন, দাবি সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়।
উনি যখন বিজেপিতে ছিলেন মাননীয় সাংসদ, তখন যার বাড়িতে উনি ডিনার লাঞ্চ করতে গেছেন তিনিও তখন বিজেপিতে ছিলেন। তার সাথে আমাদের প্রাক্তন এমএলএ জগদীশ দাসের পারিবারিক আত্মীয়তা ছিল, জগদীশ দার ভাইয়ের ছেলের বউ, এবং তিনি কোনোদিনও বামপন্থী রাজনীতি করতেন না, তিনি বিজেপি রাজনীতি করতেন এবং তিনি ছিলেন সাংসদের অনুগামী।
তবে কি আগামী লোকসভায় বামেদের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছে তৃণমূল? বামপন্থী পরিবারের সদস্যদের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠতা বাড়ায় স্বাভাবিকভাবেই উঠছে এই প্রশ্নটাই। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.